সাতক্ষীরা নিরাপদ স্বাস্থ্যের জন্য নিশ্চিত সেবার প্রতিশ্রুতি স্লোগানকে সামনে রেখে নবজীবনের সহযোগী প্রতিষ্ঠান শহীদ খান ফাউন্ডেশনের পরিচালিত নবজীবন ডায়াগনস্টিক সেন্টারের নতুন সংযোজন এনজে হসপিটাল এর আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বুধবার ১ অক্টোবর সকাল ১০টায় পুরাতন সাতক্ষীরায় শহীদ খান ফাউন্ডেশন এর সভাপতি হাফিজুল ইসলাম খান চৌধুরীর সভাপতিত্বে এই উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শুরুতে স্বাগত বক্তব্য রাখেন নবজীবনের পরিচালক তারিকুজ্জামান খান। এ সময় ভার্চুয়ালি বক্তব্য রাখেন নবজীবনের প্রতিষ্ঠাতা শহীদুজ্জামান খান। পরে হাসপাতালের আনুষ্ঠানিক উদ্বোধন ঘোষণা করেন বাংলাদেশ প্রাইভেট হাসপাতাল clinic and diagnostic association Satkhira জেলা সভাপতি বিশিষ্ট সমাজসেবক আলহাজ ডাক্তার আব্দুল কালাম বাবলা। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান রাসেল, সাতক্ষীরা সরকারি মহিলা কলেজের সাবেক অধ্যক্ষ আব্দুল হামিদ, সদর উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আব্দুল হোসেন, সাতক্ষীরা সরকারি মহিলা কলেজের সাবেক অধ্যক্ষ ডাক্তার দিলারা বেগম, সদর উপজেলার সমাজসেবা অফিসার শরীফুল ইসলাম, জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাবেক সাধারণ সম্পাদক অধ্যাপক মোজাম্মেল হোসেন, শহীদ খান ফাউন্ডেশনের কার্যনির্বাহী সদস্য ও সাবেক ফিফা রেফারি তৈয়ব হাসান, নির্বাহী কমিটির সভাপতি শামসুল আলম খান এবং সহ-সভাপতি আফরোজাল খান চৌধুরী সহ আরও অনেকেই। এছাড়া অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ওহিদুজ্জামান খান, সাতক্ষীরার সকাল পত্রিকার নির্বাহী সম্পাদক মোহাম্মদ আমিরুজ্জামান বাবু, রিসেন্ট এর নির্বাহী পরিচালক আবু বক্কর সিদ্দিক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে বক্তারা বলেন, এনজে হসপিটাল সাতক্ষীরা স্বাস্থ্য সেবায় নতুন দিগন্ত উন্মোচন করবে এবং আধুনিক চিকিৎসা সেবা প্রদানের মাধ্যমে জনগণের আস্থা অর্জন করবে।